কাছে আমরা পেশ করেছি। আমরা যে কথাগুলো বলার চেষ্টা করেছি এই কমিশন সম্পর্কে এবং এই ব্যাপারে আমাদের মতামতে যে লিখিত বক্তব্য আমরা এখানে দিয়েছি, সেটা আমি এখন আপনাদের পাঠ করছি। অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক গঠিত সংস্কার কমিশনের প্রস্তাবনা সমূহের উপর বিকল্পধারা বাংলাদেশের মতামত। জুলাই আগস্ট ছাত্র গণ অভ্যুত্থানে গঠিত অন্তর্বর্তী সরকার কর্তৃক গণ আকাঙ্ক্ষার ভবিষ্যৎ বাংলাদেশ, বাংলাদেশের সংবিধান এবং সাংবিধানিক প্রতিষ্ঠান, বিচার বিভাগ, জনপ্রশাসন, নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন সহ পাঁচটি সাংবিধানিক প্রতিষ্ঠান সংস্কারের জন্য গঠিত কমিশন সমূহের সংস্কার প্রস্তাব নিয়ে জাতীয় ঐক্যমত্যে রাষ্ট্র পরিচালনার সুনির্দিষ্ট বন্দোবস্ত তৈরির লক্ষ্যে রাষ্ট্র পরিচালনা দীর্ঘদিন ধরে অগণতান্ত্রিক ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম রাজনৈতিক দল বিকল্পধারা বাংলাদেশের পক্ষ থেকে আজ রাষ্ট্র সংস্কার কমিশনের নিকট দেশের জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী চলমান প্রস্তাবিত সংস্কার সমূহের উপর আমাদের মতামত পেশ করেছি। সংস্কার কমিশনের প্রস্তাবিত সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবনা নাগরিকতন্ত্র, সংবিধানের মূলনীতি, রাষ্ট্রের মূলনীতি, মৌলিক অধিকার ও স্বাধীনতা, আইনসভা, নিম্নকক্ষ, উচ্চকক্ষ, নির্বাহী বিভাগ, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, অন্তর্বর্তী সরকার, প্রধান উপদেষ্টা, বিচার বিভাগ, অধস্তন আদালত, স্থানীয় সরকার, সংবিধান কমিশনের সমূহের বিচার বিভাগ, জনপ্রশাসন, নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশনের উপর প্রদত্ত প্রস্তাবনা সমূহের পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা আলোচনা করেছি। বিকল্পধারা কেন্দ্রীয় কমিটির পর্যায়ে আমরা বেশ কিছুদিন থেকে এটার উপরে পর্যালোচনা করে আমরা এই মতে আমরা ঐক্যমতে পৌঁছেছি যে এই সংস্কার কমিশনের প্রস্তাবনা সমূহের মধ্যে সংবিধান সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন, নির্বাচন কমিশন সংস্কার, দুর্নীতি দমন কমিশন সংস্কারের প্রস্তাবনা সমূহের সাথে বিকল্পধারা সম্পূর্ণভাবে একমত। শুধুমাত্র জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রস্তাবনার মধ্যে পৌরসভা নির্বাচন এবং ইউনিয়ন পরিষদের নির্বাচন, পরিষদের চেয়ারম্যান নির্বাচন প্রত্যক্ষ ভোটে নির্বাচনের প্রস্তাব করছে। বিকল্পধারা বাংলাদেশ মনে করে, উল্লিখিত প্রস্তাবিত সংস্কার সমূহ বাস্তবায়নে রক্ত স্নাত গঠিত স্বাধীন বাংলাদেশের 54 বছরের জনগণের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা বাস্তবায়নের সুদূর প্রসারী রোড ম্যাপ তৈরির পথ প্রশস্ত হবে।
18 কোটি মানুষের মধ্যে সকল শ্রেণী পেশার জনগণের মৌলিক মানবিক মর্যাদা, ন্যায় বিচার ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা, আইনের শাসন, কার্যকর গণতন্ত্র, কর্মমুখী, দুর্নীতিমুক্ত স্বাধীন অর্থনীতি গড়ে উঠবে। গড়ে উঠবে দারিদ্র্যমুক্ত, বেকারমুক্ত, পরিচ্ছন্ন বিনিয়োগ, কর্মসংস্থান এক সুখী, সমৃদ্ধশালী জনগণতান্ত্রিক কল্যাণমূলক রাষ্ট্র। প্রিয় সাংবাদিক।